Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমরা সবাই খুবই মনোযোগ সহকারে লেখাপড়া করতেছো। হ্যাঁ, আজকে তুমি আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট ওয়ানের lesson 8 নিয়ে আলোচনা করব। ঠিক আছে? দেখো লেসন এইটটা কি কি লেসন এইটের নামটা কি? Introducing someone. Introduce মানে কি? পরিচয়। ইন্ট্রোডিউসিং সামওয়ান, সামওয়ান মানে কাউকে, সামওয়ান মানে কাউকে, কোনো ব্যক্তিকে। ইন্ট্রোডিউসিং মানে পরিচয় করে দেওয়া। তাহলে আজকে আমরা কি দেখব যে কাউকে পরিচয় কিভাবে করাতে হয় সেই বিষয়ে আশা করি এখানে লিখছে। দেখি আমরা কিভাবে দেখি এখানে কি লিখছে। দেখো অ্যাক্টিভিটি এ, এটা হচ্ছে অ্যাক্টিভিটি এ, লেসন এইটের অ্যাক্টিভিটি এ। তাহলে লিসেন, সে অ্যান্ড রিড। দেখো শোনো, বলো এবং পড়ো। দেখো এখানে একটা পিকচার, পিকচারে কি এখানে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, আর এখানে হ্যাঁ এখানে একটা ছাত্রী এবং এখানে একটা ছাত্র, পাশে তার পাশে আরেকজন দাঁড়িয়ে আছে, তাই না? তো এখানে দুইজন, এখানে একজন। হ্যাঁ ঠিক আছে। তাহলে আমরা দেখি এখানে কি বলছে। এখানে বলছে জাবেদ, এখানে আমরা কি পাইতেছি? এখানে পাইতেছি জাবেদ। ধরি এটা হচ্ছে জাবেদ, এটা হলো সরি এটা হচ্ছে এটা হচ্ছে জাবেদ, এটা হলো জাবেদ, আর এটা হলো কে? সাবিহা। ঠিক আছে, এটা হচ্ছে জাবেদ, এটা হচ্ছে সাবিহা। দেখো জাবেদ কি বলল সাবিহাকে? হ্যালো সাবিহা। হ্যাঁ বললো হ্যালো সাবিহা। সাবিহা তখন উত্তর কি বললো? হাই জাবেদ। হ্যাঁ মানে একজন আরেকজনের সাথে দেখা হয়েছে, তখন জাবেদ সাবিহাকে বললো হ্যালো সাবিহা। তখন সাবিহা জাবেদকে কি বললো? Hi Jabed, how are you. মানে সাবিহা জাবেদকে বলল how are you, তুমি কেমন আছো। তখন জাবেদ কি বলল? দেখো জাবেদ বলল ফাইন, ভালো, মানে আমি ভালো আছি, thanks. দেখো আগে আমরা কি বলছি? I am fine. তো এইভাবে সংক্ষেপেও অনেক সময় এভাবে সংক্ষেপেও বলা যায় যে ফাইন মানে ভালো। এই ফাইন বললে বুঝে নেব কি সে ভালো আছে। হ্যাঁ ফাইন thanks, ধন্যবাদ। বলো যে ফাইন ভালো, মানে আমি ভালো আছি, thanks ধন্যবাদ। তারপর কি বললো? তারপর জাবেদ সাবিহাকে সাবিহাকে বলতেছে সাবিহা মিট my friend. এই জাবেদ সাবিহাকে বলতেছে সাবিহা মিট my friend, মানে এই ফ্রেন্ডের কথা জাবেদ বলতেছে সাবিহাকে, Sabiha meet my friend, meet my friend Mahmud. ওর নাম কি? ওর নাম হচ্ছে মাহমুদ। জাবেদ সাবিহাকে বললো যে মিট my friend Mahmud, মানে আমার বন্ধু মাহমুদের মাহমুদের সাথে পরিচয় হও।
হ্যাঁ, আমার বন্ধু মাহমুদের সাথে পরিচয় হও। হ্যাঁ, মিট মানে এখানে পরিচয় হওয়াকে বুঝাইছে, my friend আমার বন্ধু মাহমুদ। হ্যাঁ, মিট my friend Mahmud. সাবিয়াকে সাবিয়াকে কে জাবেদ মাহমুদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। মাহমুদ হাসান, ওর নাম হচ্ছে মাহমুদ হাসান। তারপর জাবেদ আবার বলল কি, and Mahmud this is Sabiha. তখন জাবেদ এই মাহমুদকে আবার বলল যে অ্যান্ড মাহমুদ, মানে মাহমুদকে উদ্দেশ্য করে মাহমুদকে ডেকে বলল কি, বললো যে this is Sabiha. হ্যাঁ, কি বলছে, this is Sabiha, ও হলো ও হলো সাবিহা। তারপর দেখো কি বলছে, সাবিহা তখন কি বলল, সাবিহা যখন পরিচয় করায় দিল জাবেদ দুজন দুজনকে, তখন সাবিহা কি বলল, hello Mahmud, nice nice to meet you. দেখো সাবিহা তখন কি বললো, hello Mahmud, nice to meet you. Nice মানে ভালো, মিট মানে পরিচয় হওয়া বা সাক্ষাৎ হওয়া, ইউ মানে তুমি। তখন সাবিহা কি বললো মাহমুদকে, hello Mahmud, nice to meet you, তোমার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। সাবিয়া এই মাহমুদকে বলল তোমার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। হ্যাঁ, তখন মাহমুদ আবার মাহমুদ আবার এই সাবিয়াকে উত্তরে কি বলল, নাইস মিটিং you two. তখন টু মানে হ্যাঁ, তখন কি মাহমুদ আবার সাবিয়া কি করলো, তোমার সাথে পরিচয় হয়েও আমার ভালো লেগেছে। তো সেটার ইংরেজি কি, নাইস মিটিং you two, তোমার সাথে মিটিং মানে পরিচয়, তোমার সাথে পরিচয় হয়েও পরিচয় হয়ে আমারও ভালো লাগছে। ঠিক আছে, টু মানে আমারও, হ্যাঁ আমারও ভালো লেগেছে। ঠিক আছে, দেখো তারপর অ্যাক্টিভিটি বিতে কি বলছে, ইন্ট্রোডিউস এ ফ্রেন্ড, মানে একটা বন্ধুকে কি করবা, ইন্ট্রোডিউস করাবা, পরিচয় করাবা। তুমি এবং তোমার বন্ধু একজন আসবে তোমার আরেকটা বন্ধুর সাথে, ঠিক একইভাবে তোমরা একজন আরেকজনের সাথে এভাবে পরিচয় করাই দিবে। তোমরা, আমি বারবার বলি, তোমরা অবশ্যই এগুলা রিয়েল লাইফে, সত্যিকার লাইফে এগুলা প্র্যাকটিস করবা। যত বেশি প্র্যাকটিস করবা, যত বেশি বলবা, তত বেশি তোমরা শিখবা। ঠিক আছে, তাহলে আমরা লেসন এইটের পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। দেখো এখানে কি বলছে, let's practice, চলো হ্যাঁ অনুশীলন চর্চা করি। ঠিক আছে, অনুশীলন করি। হ্যাঁ, দেখো ওয়ানে কি বলছে, look at the look at activity A. তাহলে অ্যাক্টিভিটি এ কোনটা, এই যে যে আমরা এখানে বললাম জাবেদ, সাবিহা, মাহমুদ হাসানের যে কথোপকথন পরিচয়ের ব্যাপারটা, এটা হচ্ছে অ্যাক্টিভিটি এ। বলছে এই অ্যাক্টিভিটি এটার দিকে আমাদেরকে দেখতে বলছে। তারপর বলছে রাইট, লিখো the correct word or words, বলছে সঠিক শব্দ অথবা শব্দগুলা, মানে কোথাও যদি একের বেশি শব্দ হয় তাহলে সেটা ওয়ার্ডস, আর যদি একটা শব্দ বসে তাহলে সেটা হলো ওয়ার্ড। কারেক্ট সঠিক শব্দ অথবা শব্দগুলা ইন the box.
বলছে যে বক্সে মানে এই খালি জায়গাগুলোতে তোমরা ওই অ্যাক্টিভিটিতে যে তথ্যগুলো আছে সেটা দেখে দেখে তোমরা সঠিক শব্দ অথবা শব্দগুলা ব্যবহার করবে। দেখো এখানে কি লায়লা সাগর, তাই না? লায়লা কি বললো? হ্যালো সাগর। লায়লা কি বললো? সাগরকে কি বললো? হ্যালো সাগর। তখন সাগর আবার লায়লাকে কি বললো? হাই লায়লা, হাই লায়লা। তাহলে এটার পরে কি কি হবে? How are you. দেখো পরবর্তী লাইনে কি বলছে? ফাইন। তাহলে এখানে কি বসবে? How are you. Sagar হ্যাঁ কি বললো লায়লাকে? যে তুমি কেমন আছো। তাহলে এখানে কি বসবে? How, H O W, হ্যাঁ হাউ, এখানে কি বসবে? R A R E R, how are, তারপর এখানে কি বসবে? You, how are you মানে তুমি কেমন আছো। তখন দেখো লায়লা কি বললো? ফাইন, আমি ভালো আছি, ভালো, thanks, ধন্যবাদ। সাগর, তারপর সাগর আবার কি বলতেছে? লায়লা কি বলতেছে? সাগর কি বলতেছে? Meet my friend Mamun. তখন লায়লা সাগরকে বলতেছে সাগর মিট, এখানে কি এম ডবল ই টি বলছে মিট, মিট my friend মানে আমার বন্ধুর সাথে পরিচয় হও। বন্ধুর নাম কি? মামুন। লায়লা তার বন্ধু মামুনের সাথে সাগরকে পরিচয় করে দিচ্ছে যে মিট my friend Mamun. তা হ্যাঁ, তারপর লায়লা আবার মামুনকে ডেকে কি বলবো? And Mamun this is Sagar. মামুনকে আবার সাগরের সাথে পরিচয় করা দিচ্ছে যে and Mamun this is Sagar. হ্যাঁ, তো লায়লার বন্ধুকে মামুন এবং সাগর, আর এই মামুন আসছে, মামুন আসছে নতুন, নতুন মামুনকে সাগরকে সাগরের সাথে পরিচয় করাই দিচ্ছে, ঠিক আছে? আবার সাগরকে আবার মামুনের সাথে পরিচয় করায় দিচ্ছে, ঠিক আছে? তারপর দেখো সাগর, সাগর কি বললো? হ্যালো মামুন। তখন সাগরকে যখন মামুনের সাথে পরিচয় করায় দিল তখন সাগর কি বললো? Hello Mamun, nice N I C C E, nice to meet, nice to meet, meet M double E T meet, nice to meet you. মানে তখন সাগর মামুনকে কি বললো? হ্যালো মামুন। যখন পরিচয় করা দেওয়ার পর কি বললো? Hello Mamun, nice to meet you, তোমার সাথে পরিচয় হয়ে আমার ভালো লাগলো। তখন লায়লা, লায়লা আবার কি বললো? নাইস মিটিং you two, বুঝছো? তখন লায়লা আবার কি বললো? তোমার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো, ঠিক আছে, নাইস। তাহলে এখানে কি বসবে? মিটিং, এম ডবল ই হুম T I N G, nice nice meeting you too, মানে তোমার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। তো এইভাবে তোমরা হ্যাঁ প্র্যাকটিস করবে একে অন্যের সাথে দেখে, সবসময় বন্ধুদের সাথে তোমরা প্র্যাকটিস করবে। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখো তারা অবশ্যই পেজটি ফলো করে নেবে। আর তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত সবাইকে আমার এই পেজটি ভিজিট করার জন্য এবং ইউটিউব চ্যানেলটি ভিজিট করার জন্য অনুরোধ করবে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল।